কুলাউড়ার রবিরবাজার পূবালী ব্যাংকে ইসলামিক ব্যাংকিং কর্নার উদ্বোধন। ইসলামী ব্যাংকিং সেবা ব্যবস্থার গুরুত্ব ও গ্রাহকদের সময়োপযোগী চাহিদার কথা বিবেচনায় রেখে কুলাউড়ার রবিরবাজার পূবালী ব্যাংক শাখায় ইসলামিক ব্যাংকিং কর্নারের উদ্বোধন করা হয়। 17 ফেব্রুয়ারি বিকেলে উপজেলার রবির বাজারে পূবালী ব্যাংকের শাখায় এ ইসলামিক কর্নারের উদ্বোধন করা হয়। পূবালী ব্যাংক ইসলামী কর্নারের মাধ্যমে গ্রাহকরা শরিয়া ভিত্তিক অর্থনৈতিক সেবা লাভ করবেন। গ্রাহককে ইসলামিক ব্যাংকিংয়ের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হবে। সিনিয়র প্রিন্সিপাল অফিসার ও পূবালী ব্যাংক রবিরবাজার শাখার ব্যবস্থাপক মোহাম্মদ হামিদুল হকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন পূবালী ব্যাংক মৌলভীবাজার অঞ্চলের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ মুশফিকুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য দেন পূবালী ব্যাংক মৌলভীবাজার অঞ্চলের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ সারওয়ার আলম, সমাজসেবক নবাব আলী ওয়াজেদ খান বাবু, পৃথিমপাশা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নবাব আলী বাকর খান, অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ আব্দুল আজিজ প্রমুখ। সানজিদা শুভা, রবির বাজার নিউজ।
ইসলামী ব্যাংকিংয়ের বিপুল চাহিদার পরিপ্রেক্ষিতে 2010 সালে দুইটি ইসলামিক ব্যাংকিং উইন্ডোর মাধ্যমে প্রচলিত ধারার ব্যাংকিং পরিষেবাগুলোর পাশে পূবালী ব্যাংক পিএলসি ইসলামিক ব্যাংকিং পরিষেবাগুলোর মধ্যে যা সামগ্রিক যাত্রা শুরু করে। প্রথমটি আমাদের প্রধান শাখা ঢাকা, অন্যটি আমাদের দরগাগেট শাখা সিলেটের মাধ্যমে যাত্রা শুরু হয়।
পূবালী ব্যাংক পিএলসি 1959 সালে বাংলাদেশে ব্যাংকিং কার্যক্রম চালু করেছে। এটা বাংলাদেশের প্রথম বাঙালি মালিকানার ব্যাংক। পরবর্তীতে আফটার লিবারেশন এটাকে রাষ্ট্রীয়করণ করা হয় এবং এই ব্যাংকটি বাংলাদেশ সরকারের ট্রেজারি ব্যাংক হিসেবে দায়িত্ব পালন করেছে। তৎপরবর্তী সময়ে যখন বাংলাদেশের ব্যাংকিং সেক্টর খুব খারাপ যাচ্ছিল, তখন অনেকগুলো ব্যাংকে প্রাইভেটাইজ করা হয়। সেই প্রাইভেটাইজেশনের সময়ে পূবালী ব্যাংকেও প্রাইভেটাইজেশন করে দেওয়া হয় এবং তখন যারা এই ব্যাংকের দায়িত্ব নিয়েছিলেন, তাদের অধিকাংশই এই বৃহত্তর সিলেট অঞ্চলের এবং তাদের অগ্রভাগে থেকে আপনারা জেনে খুশি হবেন, সিলেটের কৃতি সন্তান জনাব ইএ চৌধুরী মহোদয় দায়িত্ব নিয়ে এবং ওনার সঙ্গে আরও অন্যান্য বড় বড় ব্যবসায়ীদের নিয়ে এই ব্যাংকটির দায়িত্বভার গ্রহণ করেন এবং এই ব্যাংকটির অনেক ক্লাসিফাইড লোন ছিল। তো পরবর্তী সময়ে ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দৃঢ়তা, দূরদৃষ্টি এবং ব্যবসায়িক সাফল্যের কারণে আমরা 2024 সালে এসে পূবালী ব্যাংক বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা অর্জন করতে সক্ষম হয়। আমরা 2375 কোটি টাকা মুনাফা অর্জন করেছি এবং 2024 সালে আমরা best financial institution হিসাবে রিওয়ার্ড পেয়েছি। তো পূবালী ব্যাংক কনভেনশনাল ব্যাংকিংয়ের পাশাপাশি বাংলাদেশের শরিয়া বেসড ব্যাংকিংকে পপুলার করার জন্য এবং যারা শরিয়া বেসড ব্যাংকিং নিতে চান তাদেরকে অনবোর্ড করার জন্য সারা দেশে আমাদের সকল পূর্ণাঙ্গ শাখা থেকে ইসলামিক কর্নারের মাধ্যমে আমরা এই শরিয়া বেসড ব্যাংকিংটা প্রদান করতে চাই। এবং এটা আমাদের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দূরদৃষ্টি। বিশেষ করে আমাদের ব্যবস্থাপনা পরিচালক মহোদয় অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ, যার ব্রেন চাইল্ড এই ইসলামিক কর্নার। এই ইসলামিক কর্নার থেকে আমরা ডেডিকেটেডলি ইসলামিক ব্যাংকিং সেবাটা প্রদান করে যাব। এখানে সম্পূর্ণ শরিয়া মেনে আমাদের একটা শক্তিশালী শরিয়া অ্যাডভাইজরি কমিটি আছে, সেইখান থেকে আমাদের এই শরিয়া বেসড ব্যাংকিংয়ের সকল কার্যক্রম পরিচালনার নির্দেশনা আসে এবং আমাদের একটা ইসলামী উইং আছে প্রধান কার্যালয়ে, সেই উইংয়ের মাধ্যমে সারা দেশে সকল ইসলামী ব্যাংকিং কার্যক্রমকে তদারকি করা হয়ে থাকে। তো আমাদের ব্যবস্থাপনা পরিচালক মহোদয়ের একটা বক্তব্য আছে যে আমরা আমাদের গ্রাহকদের সঙ্গে কখনো প্রতারণা করব না এবং আমরা সম্পূর্ণ শরিয়া, এখানে শরিয়ার কোনো রকমের কোনো ব্যত্যয় হবে না, সেই শরিয়া মেনে যেন আমরা ব্যাংকিংটা করতে পারি সেই নির্দেশনা সবসময় আমাদের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক মহোদয় দিয়ে থাকেন। আর আপনারা অত্যন্ত খুশি হবেন যে পূবালী ব্যাংক কনভেনশনাল ব্যাংকিংয়ে যেমন এগিয়ে আছে, আমরা বিশ্বাস করি সারা দেশের এই 505টি পূর্ণাঙ্গ শাখা এবং 230টিরও বেশি উপশাখা নিয়ে আমাদের যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের মাধ্যমে আমরা সারা দেশের যারা ইসলামী ব্যাংকিং গ্রাহক আছেন তাদের কাছাকাছি থেকে তাদেরকে সম্পূর্ণ শরিয়া বেসড সেবা প্রদান করতে সক্ষম হব। এবং আমরা আশা করছি আমাদের যে ডেডিকেটেড টিম আছে সারা দেশে ফিল্ডে, সেই টিম তাদের সর্বোচ্চ সেবা প্রদান করে সকল গ্রাহকদেরকে এবং আমাদের সকল ব্যবসায়ী মহলকে সর্বোচ্চ সেবা প্রদান করতে সক্ষম হবে। আমরা পূবালী ব্যাংক থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পূবালী ব্যাংকের ইসলামী ব্যাংকিং সেবা গ্রহণ করুন এবং শরিয়া বেসড ব্যাংকিং যারা নিতে চান, যারা ধর্মপ্রাণ মুসলমান আছেন, সেই মুসলিমদেরকে আমরা আবদার জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের সেবা গ্রহণ করুন। আমরা আপনাদের পাশে থেকে ইসলামী ব্যাংকিং সেবা প্রদান করতে চাই। ধন্যবাদ সবাইকে।